শুভেচ্ছা স্বাগত। বিকাশ ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগত। বিকাশ ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগত। বিকাশ ভাইয়ের আগমন। স্বাগত। বিকাশ ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে, সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে, কাঁচপুরবাসীর পক্ষ থেকে ওয়াহিদ ভাইয়ের আগমন, বিকাশ ভাইয়ের আগমন, বিকাশ ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে, সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে, সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে, সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, কাঁচপুরবাসীর পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ।
এর পাশাপাশি আপনারাও দেখে রাখবেন। শুধু একটি কথা বলেই আমি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করব। সামনে অভিভাবকবৃন্দ আপনারা আছেন, আপনাদের ছেলে মেয়েদের প্রতি সুদৃষ্টি রাখবেন, যাতে আপনার ছেলে মেয়ে পড়াশোনা করে এবং এই সময়টা কার সাথে চলাফেরা করে, কোথায় যায়, কি করে, এই 10টা বছর যদি এই খোঁজ রাখতে পারেন, আশা রাখি আপনার ছেলে কখনো খারাপ হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Hello, hello, check. Hello.
আপনি রেকর্ড চলতেই থাকবে, রেকর্ড চলতে থাকবে, রেকর্ড বন্ধ করবেন না।
রেকর্ড চলুক,
হ্যাঁ,
গিম্বল হালকা একটু কম রাখবে। যে প্রোগ্রাম নিয়ে যাইব।
37,000 মতো দেখছেন,
পুরস্কার শেষ হয়ে গেল নতুন একটা।
আর না করলে শেষ
হুম
বিদেশি এটা বাইরে গেছে আমি না।
81,000, 81, 82,000। এটা ডিজে মিনি 3। কম্বো প্যাক তো একটু বেশি। সামনে জানালা আছে।
টান দেন, ছেলে দিকে লয়ে যান।
হ্যাঁ
কারণ পিটিটা শুরু, পিটিটা শুরু,
হুম,
পিটিটা শুরু হলে নিতেন সুন্দর হতো।
এই যে কত দিয়ে গেছে আমার ব্যাগে এমন নেই বুঝছো, এই ব্যাগে
না না, ছেলে ঘুরে ঘুরে বেগেন পুরো 60 ডিগ্রি ঘুরে হেলাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে
ড্রোন কিনেছে দেখছেন না এগুলো?
আরো যান, আরো যান, এবার ঘুরে
ঘুরে না, এলা ঘুরে পেছনে। একটু পিছনে।
একটা ব্যাগ এখানে। এই যে এদিকে হাইট দেবো। কোথায় ওটা? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমারটা ঠিক আছে। হয়েছে, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গুড।
এবার পুরো মাঠ
আছে না
হ্যাঁ,
দূরে যাওয়া
তোমাকে আল্লাহ তাআলার নাম নিয়ে আজকের এই প্যারেড শুরু করার জন্য বিনীত অনুরোধ করছি।
করে দিন।
সামনে আগে কাজ করবেন নাকি সিস্টেম রাখবেন?
হুম, মিষ্টি মিষ্টি কুচকাওয়াজটা যেত খালি নিশ্চয় থাকবে এই জায়গায় থাকলে মানে ওই যে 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 মাঝখানে দেন
হুম, না দেই
ওই যে ও কোনায় আছে, এই যে শেষ পর্যন্ত।
লাগে আমার একটা ইয়ে দেওয়ার লাগবে, একটা দেওয়ার লাগবে, বুঝছেন?
হুম,
আমি বুঝি তো আছে কি আছে
আপনি এই জিনিসটা আমি খেয়াল করেন না বেশি, হাইট আর ডিস্টেন্সটা খেয়াল করবেন একবার। মানে
আছে দেখি না ডানে
আছে ওখানে আছে, আছে
সম্মানিত সুধী, শুরু হয়ে গেল আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের
ওখানে আছে, আমাকে 48 মিটার দূরে আছে, 7 মিটার এক হ্যাঁ
দেখছেন আপনি? হয় কই কই হয়?
ছাত্রছাত্রীদের মনোমুগ্ধকর কুচকাওয়াজ।
ও আছে ওই
হ্যাঁ দেখছেন রে?
এখন জানা পাতাল কিন্তু আছে জায়গায় আছে, সেফ জায়গায় আছে।
তাহলে পিছনে ব্লু দিন ডাইনে যায় না সামনে,
না না না, পিছে যাইতাম না, পিছে আর যাওয়া যেত না।
হ্যাঁ সামনে
ওই যে এটাই শেষ, এটাই শেষ। এরপর আর ভীষণ সেঞ্চুরি রোড দেখে, ভীষণ সেঞ্চুরি রোড এটা কি ভীষণ ওই যে চোখের ওইটার নাকি?
হুম, লালটার লগে হয় কি সমস্যা নেই, করতেছে।
হ্যাঁ,
দৃঢ় প্রত্যয়ে ও দেশ সেবার মহান আদর্শে উজ্জীবিত হয়ে বিশেষ অতিথিকে সালাম জানাতে এগিয়ে আসছে জাতীয় পতাকা শোভিত টগর দল। বিশেষ অতিথিকে সালাম জানিয়ে এগিয়ে যাচ্ছে টগর দল বালক। সম্মানিত সুধী, দীপ্ত পদচারণায় এগিয়ে আসছে লাল পতাকা শোভিত গোলাপ দল। মাননীয় বিশেষ অতিথিকে সালাম জানাচ্ছে গোলাপ দল বালক।
হ্যাঁ, ঘুরাইলে আমার সাথে ভাই
পায়ে পায়ে এগিয়ে আসছে সবুজ পতাকা শোভিত শাপলা দল বালিকা।
এ ভাই, মেয়েগুলোর সামনে থেকে নেন, ঘুরেন ঘুরেন
সম্মানিত সুধী, সুনিপুণ এই অগ্রযাত্রায় তারা ব্যক্ত করবে মানব সেবার মহান আদর্শ ও গভীর প্রত্যয়ের কথা।
এমনি এমনি এমনি
সম্মানিত সুধী, আজকের তরুণ আগামী দিনের জাতির কর্ণধার, তাদেরকে মানবিকভাবে বিকশিত ও সম্ভাবনাময় মানুষ হিসেবে তৈরি করতে প্রাথমিক
ভাই, আপনি আপনি
এই ভিডিও ভাই ঠিক আছে ভাই।
শিক্ষা জীবন থেকে প্রয়োজন মেধার সুষ্ঠু চর্চা, একাগ্রতা ও
আরেকটু আর পর স্পর্শ করবেন, আল্লাহ রাখবেন না, কারণ বাকি মেয়েরা আইবো, ভিডিও হয়ে যাবো, লড়ার দরকার নাই, কথা
এই যে
একতাবদ্ধতা নিরন্তর
কই নাই।
স্পেস থাকবে, যে স্টোর।
অনুশীলন।
হ্যাঁ
এবার পরে মেয়েগুলো এমনি যাবো,
শিক্ষার্থীদের মধ্যে গুণাবলীগুলোর যথাযথ বিকাশের উদ্দেশ্যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। সর্বশেষে এবার মাননীয় বিশেষ অতিথিকে সালাম জানাতে এগিয়ে আসছে হলুদ পতাকা শোভিত সূর্যমুখী দল বালিকা।
ইচ্ছে থাকেন
স্বচ্ছন্দ ও সুশৃঙ্খল পদচারণায় প্রতিটি পদক্ষেপে তারা এগিয়ে
ভাই। আইসি লোক শুভর খুশির লেগে, বুঝেন নাই?
না, ও খুশি হয়েছে।
দিচ্ছে তাদের সম্ভাবনাময় অগ্রযাত্রার শুভ সূচনার কথা।
এটা ওর খুশির লেগে ওরা যেন ভালো খারাপ লাগবে, জীবন তো সবার লাগে, কিন্তু নিজের লেগে
যেতে হবে বহুদূর, সত্য, সুন্দর আর কল্যাণের আলো জ্বালাতে হয়ে উঠতে হবে নিকলসিত অপরাজিত যোদ্ধা।
ওই একটা সাহস করে চাইছে ভালো হচ্ছে, ভালো করে দিলে ওর কাছে ভালো। এবার স্টেট থাকলে স্টেট, কারণ একটা কোনো করছি না এতে ভাই, এবার স্টেট হয়ে যাবো।
এবং এরই সাথে শেষ হচ্ছে কুচকাওয়াজ।
কিন্তু ভাই একটা জিনিস কি দেখেন, সূর্যের আলো কিন্তু ধূমকেতু চোখে বাজে না ভাই।
ধন্যবাদ জানাচ্ছি মাননীয় বিশেষ অতিথিকে,
এই যে লেগে না,
হুম।
ধন্যবাদ জানাচ্ছি সানশাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষার্থীদেরকে।
লেখাইছে না ভাই, করেন
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ভিডিও হইব, সামনে আগে দেবো, ভিডিও কাটবেন।
ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। জয় দেখেছি প্রথম যেদিন, ভয় গিয়েছি ভুলে। জয় দেখেছি 21 যেদিন এলো মাথা তুলে। জয় দেখেছি সূর্য ওঠা 71-এর দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর তীর, আকাশ ছুঁয়ে ঠায় দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর। আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর তীর, আকাশ ছুঁয়ে ঠায় দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর। জয়ের নেশা বাংলাদেশে হৃদয় গহীনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। সূর্য নিয়ে উড়ছে সবুজ অবাক মানুষজন, কে শোনেনি আমার দেশের বাঘের গর্জন? সূর্য নিয়ে উড়ছে সবুজ, লাল সবুজের এই পতাকা যাচ্ছে নতুন দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। I witness victory the day we let go of fear. I witness victory when Ekush proudly appears. I witness victory in the sunny days of 1971. Oh world, it's time, let Bangladesh be known. Oh world, on this day, accept our invitation.